দুটো বাইকের মুখোমুখি সংঘর্ষে জখম হলেন দুই বাইক আরোহী। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। তার নাম মহাদেব নন্দী, বাড়ি ওই এলাকাতেই। তিনি একটি ধান কলে কাজ করেন। শুক্রবার ঘটনাটি ঘটেছে গোঘাটের কামারপুকুর সিনেমাতলা এলাকায়। স্থানীয় মানুষ জানান, ওই এলাকায় নিয়মিত দুর্ঘটনা ঘটছে, তাই তারা চান ওইখানে একটি স্পিড ব্রেকার দেয়া হোক, নতুবা ট্রাফিক পুলিশ মোতায়েন হোক।
কেমন আছে বলতে ধরো আমি যাইনি ওখানে।
প্রতিদিন একটা করে মরবে, প্রত্যেকদিন।
রাত্রেবেলায় এইগুলোকে ফেলে দিয়ে চলে যাচ্ছে।
মেয়েদের কথাবার্তা শুনে তারা খুলবে, কি হচ্ছে হয় কালকে না আজকে মনে মরে যাবে। সেদিন একটা এখানে মরে গেছে।
বাইকের সাথে বাইকের মুখোমুখি হয়েছে।
জা- জায়গাটা কোথায় এটা?
এটা কামারপুকুর সিনেমাতলা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এখানে বাম্পার করা হোক, প্লাস সিভিক দেওয়া হোক। কেননা এই রোডটার মধ্যে দিয়ে কামারপুকুর কলেজ আছে, মিশন স্কুল আছে, কামারপুকুর নয়নতারা স্কুল আছে, প্লাস আনুর হাই স্কুল আছে। হ্যাঁ, তাহলে এতগুলো মানুষের যাতায়াত বা ছোটো ছোটো ছেলে, বাচ্চা ছেলে আর বাচ্চা মেয়ে সব যাতায়াত, মানে যখন তখন তাদের তো তাদের মতন করে চলে, কিন্তু গাড়ি ঘোড়া যেগুলো আসছে না তারা কোনো কোনোদিনই কন্ট্রোলভাবে যায়নি, ঠিক আছে? সেই জন্যই মানে বারে বারে এর আগেও দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে, এই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গত পরশু দিনকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, প্লাস আজকেও একটা হয়েছে। আজকে যেটা হয়েছে একজনের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, তার অবস্থা আমরা সঠিক জানি না, কামারপুকুর হসপিটাল পর্যন্ত পাঠিয়ে দিয়েছি আমরা। হ্যাঁ, তার মানে সে বাঁচবে নাকি সেটাও আশঙ্কা বা আশা মানে কম।
কজন আহত?
আহত দুজন ছিল, দুটো বাইকে দুজন ছিল, দুজনই আহত হয়েছে।
পুলিশকে কি জানানো হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, পুলিশ এখন পর্যন্ত আসেনি।
পুলিশ এসছে?
এর আগেও অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশকে বলা হয়েছিল, পুলিশ কোনো ব্যবস্থার স্টেপ নেয়নি।
ওই জন্যই কি অবরোধ করছেন?
ওই জন্যই আমরা অবরোধ করছি।
আপনার নাম?
আমার নাম সুকুমার সিং।
জায়গাটার নাম কি?
কামারপুকুর সিনেমাতলা।
এখানে একটা বিরাট অ্যাক্সিডেন্ট হলো, এই পরপরই দু তিন দিন হচ্ছে। একটা কিছু ব্যবস্থা করে দাও দাদা, সবাই মিলে। প্রত্যেক দিন প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রত্যেক দিন। নয়, আমি জোরাত করে বলছি, একটা বাম্পার, হ্যাঁ একটা বাম্পারের ব্যবস্থা করো, নাহলে একটা পুলিশের ব্যবস্থা করো। কত মানুষ মারা যাবে এখানে, দিনের পর দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে।
এই
হ্যাঁ কত, এই তো ছোট বাচ্চা, এই তো ছোট বাচ্চা, হ্যাঁ এখানে স্কুল আছে।
কিসের কিসের
হ্যাঁ আজকে মানুষটা বাঁচবে না মরবে তার ঠিক নাই, মানুষটার কি অবস্থা।
কিসের সাথে কিসের কিসের সাথে কিসের অ্যাক্সিডেন্ট হয়েছে?
মোটরসাইকেলের সঙ্গে মোটরসাইকেল এইভাবে এসে এইভাবে দিয়ে একবার থেতো করে দিয়ে চলে গেছে।
কখন হয়েছে দিদি?
এই একটু আগে হলো, কত সময় হবে? এই মিনিট মিনিট পনেরো আগে হলো।
পুলিশ কি এখানে মোতায়েন থাকে?
না, পুলিশ এখনো পর্যন্ত আসেনি, পুলিশ এখনো পর্যন্ত আসেনি দাদা।
আপনার নাম দিদি?
প্রিয়াঙ্কা দাস।
স্থানীয়?
হ্যাঁ, আমি এখানেই বাড়ি দাদা।
কিভাবে ঘটলো দুর্ঘটনাটি?
ও আমাদের ওই কামারপুকুর সিনেমাতলায় ধান কলের মিস্ত্রি, ধান কলে থাকে, ওখান থেকে গাড়ি বন্ধ করে বাড়ি ফিরছিল, মুখামুখি সিনেমাতলায় দুখানা মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট, মাথায় খুবই ইনজিওর হয়েছে। হ্যাঁ, ওইখানটা হামেশাই ওই রকম হয়ে যাচ্ছে। আমরা পুলিশকে বারে বারেও বলেছি, কোনো পদক্ষেপ নেয়নি। খুবই ইনজিওর হয়েছে, এখন আরামবাগ রেফার করছে, জানি না কী পজিশন থাকবে। আমারই ভাই।
এই ইয়ে ওখানে কি বাইকে বাইকে মুখোমুখি?
হ্যাঁ, বাইকে বাইকে মুখামুখি হয়েছে, দুইজনই হয়েছে, খুব জোরে ইনজুরি, এর সবচেয়ে বেশি হয়েছে।
উনি কি বাড়ি ফিরছিলেন?
বাড়ি ফিরছিলেন, ধান কলের ড্রাইভার। হ্যাঁ, ওখানকার ওইখানে কি ধান কলের ড্রাইভারই করেন, ওদের বন্ধ করে বাড়ি ফিরছেন, ও অবস্থায় দুটো দুটো গাড়ি মুখামুখি অ্যাক্সিডেন্ট।
কত বয়স হবে ওনার?
বয়স হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন এরকম হবে।
কি নাম ওনার?
মহাদেব নন্দী।
আপনার কে হয়?
আমার ভাই, আমার নিজের ভাই।
আপনার নাম?
আমার নাম জয়দেব নন্দী।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.